মানুষের মানবিকতা আজ কোথায় দাঁড়িয়েছে? অসহায় অন্তঃসত্ত্বা হাতিও পেল না রেহাই। আবারও এমন এক নির্মম ঘটনার সামনে উঠে আসলো যা দেখলে চোখের জল ফেলতে বাধ্য হবেন আপনারাও। এক হাতির গায়ে আগুন ধরিয়ে দিচ্ছে কিছু গ্রামবাসী। নির্মম সেই ঘটনার ভিডিও অনলাইনে শেয়ার করে নিলেন টলিউড অভিনেতা পরিচালক তথাগত মুখোপাধ্যায়, যা এখন নেট মাধ্যমে তুমুল ভাইরাল। ঝাড়গ্রাম জেলার হাতি সংবাদ নামে একটি ফেসবুক পেজ থেকেও এই ঘটনার ভিডিও শেয়ার করা হয়, যা দেখে রীতিমতো বাকরুদ্ধ মানুষ। নির্মমতার সব সীমা ছাড়িয়ে গিয়েছে এই ঘটনা। সব থেকে বড় ব্যাপার, এই ভিডিওর ব্যাকগ্রাউন্ডে একটি বাচ্চার কাতর স্বর শোনা যাচ্ছে, যে রীতিমতো হাতিটির ব্যথা লাগছে বলে কাঁদছে। দেখা যাচ্ছে জঙ্গলের ধারে থাকা বাড়িটির ছাদ থেকে গরম রড ছুঁড়ে মারা হচ্ছে। এরপর আর নিজের দলের সঙ্গে ফিরে যেতে পারে না হাতিটি, যন্ত্রণায় সেখানেই বসে পড়ে এবং মারা যায়। এই ঘটনায় অভিযোগ ওঠে রাজ্যের বন দপ্তরের হুলা পার্টির বিরুদ্ধে। দাবি করা হয়েছে হুলার মধ্যে ঢুকে কোনো বহিরাগত এই ঘটনা ঘটিয়েছে। ওই যুবককে ইতিমধ্যে চিহ্নিত করা হয়েছে, দায়ের করা হয়েছে এফআইআরও, কিন্তু এখনো এই ঘটনায় গ্রেফতারি নেই। অতীতে কেরলেও এমনই একটি নির্মম ঘটনা ঘটে, যেখানে গ্রামবাসীরা হাতিটিকে বিস্ফোরক ভর্তি আনারস খাইয়েছিলেন, ফলে একটি অন্তঃসত্ত্বা হাতির মৃত্যু হয়। এখানেও সেই একই পাশবিক হত্যা, কিন্তু এখানে বনকর্মীরাই হুলা পার্টিকে ডেকে এনে এই কাণ্ড ঘটিয়েছেন। এই হুলা পার্টিকে সুপ্রিম কোর্ট নিষিদ্ধ করেছে, কিন্তু ঝাড়গ্রামে এখনো ছোট ছোট হুলা পার্টি রয়ে গিয়েছে। এটা বেআইনি। সবচেয়ে লজ্জার বিষয়, বনমন্ত্রীর এলাকায় এই ঘটনা ঘটেছে। Bureau report, R V news.